Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Namo ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধব। জয় জগদীশ হরে মরিয়া আহা মরি আরে মরিয়া আরে মরিয়া। আরে বড় অবতার, বড় অবতার ভাই আমার, বড় অবতার। পতিতেরে বিলাবল প্রেমের প্রেমের ভান্ডার। বড় অবতার ভাই, বড় অবতার, পতিতের বিলাবল প্রেমের ভান্ডার। আমার মহাপ্রভুকে কেন বড় অবতার বলা হয় তার প্রকৃষ্ট উদাহরণ পরের লাইনটাই বলা হয়েছে যে অধম পতিত শূদ্র, যাদের কোনো নিজস্ব মান সম্মান ছিল না, মহাপ্রভু তাদেরই মান সম্মান ফিরিয়ে দিয়েছেন হরিনাম কৃষ্ণ নামের মাধ্যমে। এমন অবতার আর কবে হবে বা আগে কখনো হয়েছে কি, ভবিষ্যতেও কখনো হবে না। ওই বড় অবতার ভাই, বড় অবতার, পতিতের বিলাবল প্রেমের ভান্ডার, পতিতের বিলাবল প্রেমের ভান্ডার, পতিতে ও প্রেমের ভান্ডার, প্রেমের ভান্ডার, বিলাবল প্রেমের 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 ভান্ডার, পতিতের বিলাবল প্রেমের ভান্ডার। ওগো বড় অবতার ভাই, বড় অবতার, ওগো পতিতের বিলাবল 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 প্রেমের ভান্ডার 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 ভান্ডার, পতিতের বিলাবল প্রেমের ভান্ডার, প্রেমের ভান্ডার, প্রেমের ভান্ডার, প্রেমের ভান্ডার, প্রেমের ভান্ডার রে পতিতের
প্রেমের ভান্ডার।
পাসানি সানি ধানি নি ধা পা মা ধা পা মা গা মা গা রে সা রে নি সা গা মা পা মা গা মা গা গা মা পা মা গা মা গা পা মা পা গা মা গা পা মা পা গা মা গা নি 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 গা মা গা গা মা গা সা নি ধা নি নি ধা পা মা ধা পা মা গা মা গা গা মা পা নি ধা গা মা পা নি ধা গা মা পা নি সা পতিতে
প্রেমের ভান্ডার।
রে সা নি পা সা নি ধা পা গা মা মন্থরা ওই মালাটা টেনে ছিঁড়ে নিয়ে ছুঁড়ে ফেলে দিয়েছে কৈকেয়ীর সামনে। তখন কৈকেয়ী গিয়েছে রেগে, এত বড় স্পর্ধা তোর মন্থরা, দাসী দাসীর মতো থাকবি, ছোটবেলা থেকে তুই মানুষ করেছিস, তাই তোর প্রতি একটা সম্মান আমার আছে বটে, তাই বলে তুই দাসী হয়ে তোর এত বড় সাহস, আমার দেওয়া রত্নমালা তুই আমার চোখের সামনে টেনে ছুঁড়ে ফেলে দিলি, তোর এত বড় স্পর্ধা কে দিয়েছে? জিভ টেনে তোর উপড়ে ফেলবো আমি। আমি ছোটবেলা থেকেই দেখছি রামের যখনই কোন একটা ভালো কাজ করতে যাই তোর গাছের ভিড় করে জ্বলে ওঠে, কেন রে? আমার রাম তোর কি ক্ষতি করেছে? তোমার ছেলে রাজা হবে না রাম রাজা হবে তাতে আমার কি? আমি হলাম একটা দাসী, ফেলো করি মাখো তেল, আমি কি তোমার পর? তোমার বর আমায় টাকা পয়সা দেয়, ওই জন্য তোমার পায়ে আমি এসে তেল মাখাই। তোমার বাবা আমাকে টাকা পয়সা দেয়, ওই জন্য আমি তোমার পায়ে তেল মাখাই। কালকে যদি দশরথ আমায় পয়সা দেয় কৌশল্যার পায়ে তেল মাখাতে, আমি কৌশল্যার পায়ে তেল মাখাবো, কেন আমার দাসী বৃত্তি করা কাজ, যে পয়সা দেবে তার কাছে গিয়ে তেল মাখাবো। কিন্তু আমি দাসী হলাম কৈকেয়ী, কিন্তু তুমি দাসী নও, তুমি হলে কেকয় রাজার কন্যা, তোমার নাম হলো কৈকেয়ী। আজ রাম রাজা নেই, তাই কৌশল্যা কিচ্ছু বলছে না। কালকে যেই রাম রাজা হয়ে যাবে ওই কৌশল্যাই তোমার সতীন হয়ে বলবে, কিরে আমার ছেলে তো রাজা হয়ে গেল, আমার পায়ে এবার তেল মাখা। তখন ভালো লাগবে? সতীনের পায়ে তেল মাখাতে ভালো লাগবে? দেখুন মায়েরা কেমন করে বিষ ঢোকাতে হয়, কেমন করে বিষ ঢোকাতে হয় দেখো। ঘরে ঘরে তো মন্থরার চাষ হচ্ছে, আর চাষের বীজ ধানগুলো কোথায় পাওয়া যায়? বীজ ধান পাওয়া যায় সিরিয়ালগুলোর থেকে। সব কটা বীজ ধান সাপ্লাই করে। শাশুড়ির খাবারে বিষ মাখাবে কি করে, বৌমাকে গলা টিপে মারবে কি করে, আর নায়ককে ধরে ধরে দশটা বিয়ে দেবে কি করে, সব বীজ ধান পাওয়া যায়। একটা মন্থরার জন্য রামায়ণ হয়ে গেল, এখন তো ঘরে ঘরে রামায়ণ। এমন বিষ, এমন কুমন্ত্রণা কৈকেয়ীর কানের মধ্যে প্রবেশ করাতে থাকলো যে রাম তার পরম প্রিয় পুত্র ছিল, সেই রাম হয়ে গেল কৈকেয়ীর কাছে চরম শত্রু। গোসা ঘরে গিয়ে খিল দিয়ে চুপচাপ বসে রয়েছে। দশরথ এসে বলছে, কৈকেয়ী আমার রাম রাজা হবে, তুমি খুশি হও?
একটুখানি খাবি, বেশি খাবি নি জল।
তখন কৈকেয়ী এবার মন্থরার শেখানো বুলিগুলো বলছে, শোনো মহারাজ, আমাকে যদি খুশি করতে চাও, যে দুটো বর আমার পাওনা ছিল আমাকে তাই দিয়ে দেবো, কোনো চিন্তা নেই।
না না খুলে দি, পায়ে পড়ে যাবে।
তুমি যদি বুকের ভেতর থেকে প্রাণটাও টেনে ছিঁড়ে নাও, আমি তাও তোমায় হাসি মুখে দিয়ে দেবো, তোমার কোনো চিন্তা। বলো কৈকেয়ী তোমার কি লাগবে?
বলে তোমার বলে তোমার প্রাণ নিয়ে আমি কি করব? তোমার প্রাণ নিয়ে আমি কি করব? আমার যেটা দরকার সেটা পেলেই হলো। কি তোমার দরকার? শোনো স্বামী, আমার এই দুটো বরের মধ্যে প্রথম বর আমার চাই। আগামীকাল রাজ্যাভিষেক হবে, তবে রামের নয়, আমার পুত্র ভরতের হবে। আর দ্বিতীয় বরের মধ্যে, দ্বিতীয় বরে ওই রামের যাতে আমার পুত্রের রাজ্যের পথে কোন রকম কোনো কাঁটা না থাকে, তার জন্য ওই রামকে চোদ্দ বছরের জন্য বনবাসে চলে যেতে হবে।
আয় আয় আয়, ভয় দেখা, ভয় দেখা না রে।
তুমি কি বললে? বলার দরকার বলে দিলে। তোমার পুত্র ভরতের রাজ্য দরকার, আমার আপত্তি নেই। আমার চারটে পুত্র আমার কাছে সমান, যে রাজ্য চাইবে তাকেই দিয়ে দেব। কিন্তু রাম বনে যাবে কেন চোদ্দ বছরের জন্য? তুমি এই উত্তরটা আমায় দাও, কেন যাবে বনে? সবে সে একটা মেয়েকে বিয়ে করে সে ঘরে এসেছে, সাবালক ছেলে, সদ্য সদ্য সে বিবাহিত, জনক রাজার শ্রেষ্ঠ পুত্রী সীতার সঙ্গে তার বিয়ে হয়েছে। আমি কোন মুখে তাকে বনবাসে পাঠাবো, আর কি যুক্তি দিয়ে বনবাসে পাঠাবো, আর কোন মুখে তার সামনে আমি গিয়ে দাঁড়াবো বলো কইকে? তুমি ভেবে বললে না বলার দরকার বলে দিলে? রাম বনে যাবে না, রাম বনে যাবে না, কেন বনে যাবে? কৈকেয়ী বলছে ওইটাই আমার আসল বর, ওইটা আমাকে দিতেই হবে। তাহলে বলো, তুমি যদি আমায় দিতে না পারো তাহলে বলো সূর্য বংশের লোকেরা কথা দিয়ে কথা রাখে না। আমার কাছে বলো, তোমার যে গৌরব ছিল এতদিন যে কথা দিলে তোমরা কথা রাখো, তাহলে কথা রাখতে পারো না, বলো। দশরথ বলছে কৈকেয়ী বংশের দোহাই দেবে না। রঘুকুল রীত সদা চলি আই, প্রাণ যায় পর বচন না যায়।
এত দুষ্টু হয়ে
রামকে রাজা ঘোষণা করে আমি কোনো অন্যায় করিনি আর কোনো ভুল পদক্ষেপ নিইনি, তার প্রমাণ আমি এক্ষুনি। কোনো তোমায় দূর দিগন্তে তোমায় অপেক্ষা করতে হবে না, চোখের সামনে দেখো। রাম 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 বাবা আমায় ডেকেছেন বাবা? হ্যাঁ, আমি তোমায় ডেকেছি।
আজ এই তোমার সুখের দিনে তোমার এই মা আমার কাছে দুটো বর চেয়েছে, আর তোমার অনুমতি না নিয়ে সেই বর দুটো আমি দিয়েও দিয়েছি।
অনেক লোক এসেছে।
কি বর চেয়েছে মা বাবা? প্রথম বরে আগামীকাল তোমার রাজ্যাভিষেক হবে না, হবে তোমার মেজ ভাই ভরতের। আর দ্বিতীয় বরে তোমাকে চোদ্দ বছরের জন্য বনবাসে চলে যেতে হবে। রাম, আমি যদি তোমার বাবা হয়ে তোমায় আমি বনবাসে পাঠাই, তুমি কি যাবে রাম বনবাসে? বলো রাম, যাবে বনবাসে যাবে? রামচন্দ্র করজোড়ে বলছে, বাবা আপনি কি বলছেন? আপনি যেটা বলবেন সেটাই হবে। আপনার মনে সুভাবনার উদয় হয়েছিল যে আপনার একটা সুপুত্র জন্মগ্রহণ করুক, তাই আমার জন্ম। আমার বাবার আজ্ঞাই আমার জীবনের মূল লক্ষ্য।
শোনো শোনো গো,
আপনি যদি বলেন আমাকে সিংহাসনে বসতে, আমি সিংহাসনেই বসবো। আর আপনি যদি বলেন চোদ্দ
খেলবো রে মোরা, খেলবো রে মোরা, খেলবো রে।
মোরা রামে কানাইয়ের ঘরে খেলবো রে মোরা রাম কানাই। এই তোরা খেলবি তো? বল কি খেলা করি বল।
অনেক খেলা হয়, আজকে একটা নতুন খেলা হবে।
আজকে কি খেলা? তা নতুন খেলা হোক না, কি নতুন খেলা?
নতুন খেলা, একদম নতুন খেলা। কি খেলা, কি খেলা, এই ভালো একটা খেলা মনে পড়ে।
কি খেলা?
ছেঁড়া পাতা ভালো পাতা।
এ আবার কিসের খেলা? ছেঁড়া পাতা ভালো পাতা। ও মায়ের, এই বাচ্চাগুলো, এই এই বাচ্চাগুলো বল, ছেঁড়া পাতা ভালো পাতা কি রে? বাচ্চাগুলো মনে মনে ভাবছে কেন কীর্তন শুনতে এলাম তা ঠিক নেই, ঘরেই ছিলাম ভালো ছিলাম, কার্টুন দেখছিলাম বসে বসে, এই মাটা টেনে টেনে নিয়ে এলো কীর্তনের আসরে। ও মায়েরা, ছেঁড়া পাতা ভালো পাতা কি জানো? কৃষ্ণের ছিল চব্বিশটা বন্ধু, আর কৃষ্ণ আর বলরাম দুই ভাই, তাহলে চব্বিশ দিয়ে কত হবে? ছাব্বিশ। ওই ছাব্বিশটা পাতা গাছ থেকে পাড়া হবে, আর একটা পাতা তার মধ্যে ছেঁদা করে ছিঁড়ে দিয়ে ওই পঁচিশটার সঙ্গে গুলিয়ে দেবে। এবার সবার চোখ বেঁধে দেওয়া হবে, সবাই একটা একটা করে পাতা তুলে নেবে। যার যার কপালে ওই ভালো পাতা তার কপাল ভালো, আর যার ভাগ্যে ছেঁড়া পাতা, ও মায়েরা কপাল গেল, ওই সর্বক্ষণ কাঁধে করে তাকেই নিয়ে চড়াতে হবে। হ্যাঁ, এই তো তুই কি করবি বল?
এবারটা টিপে নিস বকবে।
তুই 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 আমার কাঁধে উঠবি? সর্বনাশ করেছে ও মায়েরা, ও নাকি আমার কাঁধে উঠবে। ওর চেহারাটা দেখো আর আমার চেহারাটা দেখো, ওই ধ্বংস শরীরটা নিয়ে যদি কাঁধের উপর ওঠে, এই কাঁধ আর টিকবে?
আরে ওকে না পারি, ওই ডান দিকে সুবল আছে, ও হালকা।
তুই হালকা পলকা, এইটা নাকি হালকা পলকা, তাহলে ভারী কোনটা মায়েরা? সর্বনাশ। এ নাকি এ এ উঠলে তবু বেঁচে থাকবো, এ উঠলে একবার চিড়ে চাপটা। ও মায়েরা, এই হচ্ছে খেলা। বলে সবাই মিলে কানাই প্রত্যেকের পাতা তুলে নিচ্ছে, সবার পাতার খোঁজ নিতে হবে। কানাই সবার পাতার খোঁজ নিচ্ছে। এই তোর পাতা কেমন, তোর পাতা কেমন, তোর পাতা কেমন? সুবল বলছে এই আমার পাতা নিয়ে তো এই তোর এর পাতা ভালো করেছে, এই আমার পাতাটা কই রে? হ্যাঁ আমার পাতা কই? এটা আমার ভালো ভালো পাতা। এই দেখো আমি হলাম কানাই, আমার ভাগ্যে ভালো পাতা হবে না তো কার ভাগ্যে হবে? আমি রাজার ছেলে, নবলক্ষ ধেনু, আমি আমার বাবার, আমার বাবা হচ্ছে রাজা নন্দ রাজা, আর আমার ভালো পাতা হবে না ভাই? এই দেখুন আমার পাতা সব থেকে ভালো, এইটা হলো আমার পাতা। তো ইচ্ছা করে আমার ছেঁড়া পাতা দিয়েছি, যেই পড়েছে ছেঁড়া পাতা চোর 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 চোর, চব্বিশ জন ছুটে এসছে। তাহলে চোর বললি কেন? আমি চুরি করলে আমি একা খাই না তোরাও খাস?
সবাই খায়, সবাই।
তবে আমার চোর, আমার চোর চোর বলছিস? হ্যাঁ, কাঁধে চড়ার দরকার, কাঁধে চড়ব। আচ্ছা, এই যে আমি যা কিছু বললাম, যা কিছু করলাম, এইগুলো সবগুলো হচ্ছে নাটক, সব কটা কৃষ্ণের নাটক। কেন চব্বিশটা ছাব্বিশটা পাতার মধ্যে কোন পাতাটা ছেঁড়া ও কানাই জানে না? কানাই জানে না? ওই বেটাই তো সব থেকে নাটের গুরু, ওইটাই। ও জানবে না তো কি জানবে? কিন্তু তবুও রোজ ইচ্ছা করেই ছেঁড়া পাতাটাই কৃষ্ণ তুলে নেয়। কেন? ছেঁড়া পাতাটা না তুললে তো চোর হতে পারবে না, আর চোর না হতে পারলে ভক্তকে কাঁধে বসাতে পারবে না, আরে কাঁধে বসাতে না পারলে তার চরণ দুটো বুকে জড়িয়ে ধরতে পারবে না। তোমরা শুধু বলো আমি কৃষ্ণের দাস, আমি কৃষ্ণের দাস, আরে কৃষ্ণ বলে আমি হলাম ভক্তের দাস। যে করে আমার আশ আমি তার করি সর্বনাশ, তবুও যে ছাড়ে না আমার আশ আমি তার হই দাসের দাস। আজকের কৃষ্ণ এই যে সখাগুলোকে কাঁধে চড়িয়ে তার চরণটা জড়িয়ে ধরেছে, কি এমনি? সব আগের জন্মের বড় বড় ভক্ত, তারাই কৃষ্ণের বন্ধু হয়ে জন্মগ্রহণ করেছে, তাই আজকের চরণ জড়িয়ে ধরে আজকের খেলা করছে। এসো আয় আয়, তোকেই আজকের কাঁধে চড়াবো, কাঁধে চড়িয়ে তোর চরণটা বুকে জড়িয়ে আমি সারা বৃন্দাবন ঘুরে ঘুরে বেড়াবো, যমুনার তীর আলো করে, আর ওই আমাদের ওই বংশীবটের তলা পর্যন্ত যাব, গিয়ে তোর চরণটাই বুকে জড়িয়ে ধরবো। আজকে চলেছে আমার সুদামাকে কাঁধে নিয়ে। সুদামারে লইয়া কানাই ছুটিয়া চলিল, সুদামারে লইয়া
কানাই ছুটিয়া চলিল,
সুদামারে লইয়া কানাই ছুটিয়া চলিল,
সুদামারে লইয়া কানাই ছুটিয়া চলিল,
পক্ক আম্র বৃক্ষ তলে আসিয়া দাঁড়ালো,
বৃক্ষ তলে আসিয়া দাঁড়া,
ওরে দাঁড়া রে দাঁড়া রে
দাঁড়া রে দাঁড়া রে,
ওরে আমার জীবনে কানাই দাঁড়া রে দাঁড়া রে,
ওরে আমার জীবন কানাই দাঁড়া রে দাঁড়া রে,
পক্ক আম্র বৃক্ষ তলে আসিয়া দাঁড়ালো,
বক্র বৃক্ষ তলে আসিয়া দাঁড়া।
যে ভগবান বিরাট বড় বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছে, আজকে সেই ভগবান ভক্তকে কাঁধে বসিয়ে তার চরণ জড়িয়ে ধরে ছুটছে। আশ্চর্য ছাড়া কি হতে পারে বাবা? আশ্চর্য ছাড়া কি? ভগবানকে পেতে গেলে আমি প্রথম থেকেই বলে আসছি, মায়েরা যখন থেকে গান শুরু করেছি, প্রেম ভক্তি ছাড়া পাওয়া যায় না। যারা বৃন্দাবনে আছে, যাদের কাঁধে চড়িয়েছে কৃষ্ণ আর যাদের চরণ মুখে জড়িয়ে ধরেছে, প্রত্যেককে হলো ভগবানের ভক্ত, কিন্তু তাদেরই চরণটা জড়িয়ে ধরেছে কৃষ্ণ। আশ্চর্য ছাড়া আবার কি? অথচ সেই ভগবান কৃষ্ণ, সেই ভগবান যখন বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করেন, তখন তার রোমকূপ থেকে কোটি কোটি ব্রহ্মাণ্ডের জন্ম হয়, কোটি কোটি ব্রহ্মাণ্ড। ওই কারণ সমুদ্রে শুয়ে থাকা বিষ্ণু যখন নিঃশ্বাসকে ভেতরে টেনে নেন তখন প্রলয় হয়ে যায়, আর যখন আবার তিনি শ্বাসকে বহির্গমন করেন তখন আবার তার শ্বাসের মাধ্যমে জগৎ সৃষ্টি হয়ে যায়। এই এত বড় বিশ্ব ব্রহ্মাণ্ড, যার মধ্যে একটা বিন্দু হলো পৃথিবী, আর সেই বিন্দু পৃথিবীর মানুষ হয়ে আমাদের অহংকারের শেষ নেই। সামান্য টাকা, সামান্য ক্ষমতা, সামান্য অর্থের জোরে আমরা সবাইকে পদদলিত করে রাখতে চাই। তাহলে আমাদের মতো মূর্খ আর কি হবে বাবা? ওই জন্যে কাজী নজরুল ইসলাম একটা গান লিখেছিলেন যে খেলিছ এ বিশ্ব লয়ে বিরাট শিশু। শুনেছেন না? হ্যাঁ, আবার গাইবো? শুনেছেন তো, তবুও গাইবো। খেলিছ, হ্যাঁ সামনাসামনি বলে বাবা এতদিন তো ইউটিউবে দেখেছি, সামনাসামনি শুনবো। খেলিছ এ বিশ্ব লইয়ে বিরাট শিশু, প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা, নীরজনে প্রভু নীরজনে। এইরকম গান আর বাংলায় হবে না গো। এই গানটা রচনা কে করেছেন? কাজী নজরুল ইসলাম।
হরে কৃষ্ণ
নয়নে হেরে সদাই কৃষ্ণ, মুখেতে বলো সবাই কৃষ্ণ রাধে কৃষ্ণ।
কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে।
কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন হরি বলে।
করোনা হরি নামের মালা, দূরে যাবে সকল জ্বালা।
ও করোনা হরি নামের মালা,
মালা,
দূরে যাবে সীতাব জ্বালা।
তোমরা করোনা হরি নামের মালা, মালা, দূরে যাবে সকল জ্বালা।
করোনা হরি নামের মালা, দূরে যাবে সীতাব জ্বালা।
কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে।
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 হরি নাচরে মন পথে পথে।
হরি নাচরে মন পথে পথে।
আমি বৃন্দাবনে চলে যাব,
রাধা নামে পাগল হব।
বৃন্দাবনে চলে যাব, রাধা নামে পাগল হব।
আমি বৃন্দাবনে চলে যাব, রাধা নামে পাগল হব।
রাধা নামে কি মাধুরী, দেখো পাগল কত পুরুষ নারী।
আরে রাধা নামের কি মাধুরী, পাগল কত পুরুষ নারী।
আমি বৃন্দাবনে চলে যাব, রাধা নামে পাগল হব।
আমি বৃন্দাবনে চলে যাব, রাধা নামে পাগল হব।
এবার রাধা নামে পাষাণ কাটে, তুই নাম বিলাই তাই ভাবের হাটে।
আরে রাধা নামে পাষাণ কাটে, রাধার নাম বিলাই তাই ভবের হাটে।
রাধা নামে পাগল হব, আমি বৃন্দাবনে চলে যাব।
আমি রাধা নামে পাগল হব, বৃন্দাবনে চলে যাব।